মা জল দিয়ে দিও না মা, দিও না মা, আমাকে অনেক কটু কথা শুনতে হবে মা।
কে কি কে কি বলেছে আমি শুনবো না।
ওইদিকে দাও মৌনে।
আমি বলি
মা টাকাটা হাতে নেবেন, আপনি শুনতে পাচ্ছেন না?
আমি কথাটা বলবো।
মা খেও না মা, জল খেও না মা।
আপনি বকেন না, আপনার ওই মা কৃষ্ণকালী মা আর আপনি মানে কোনো ফারাক নাই আমার আমার কাছে, সেটা ফারাক নাই।
আপনার কেউ হয় উনি? এই হুম,
আপনি আর কৃষ্ণকালী মা কোনো ফারাক নাই আমার কাছে। কে কি বলেছে সেটা আমি শুনবো না। আর কে কে বলেছে সোনাটা চাঁদি বা লোহা, সেটা আমি কেন শুনবো? সোনা সোনা, সোনাটা হচ্ছে সোনা। সে কে চাই লোহা বলেছে, আমি তো শুনবো কেন?
কারণ অনেক জনের কাছে অনেক কিছু শুনেছি, সব তবে মায়ের জয় দেখা হবে, কেউ আটকাতে পেরেছে?
না শুনেছি তো, আমরা তো শুনেছি।
এই যে মন্দির অম্বুবাচী চার দিন মন্দির, আজকে যেখানে আমি একটা কিছু কথা বলি, যেখানে দেখবেন পুলিশের কথা যারা ভয় দেখেছিল, পুলিশ কার ফোনেতে এসেছিল? ওরা তো পুলিশকে কোনো কিছু নোটিশ না নিয়ে ভাঙচুর করছিল। পুলিশ এসেছিল কিন্তু ওরা জানে না যে মন্দিরে কিন্তু অনেক বড় বড় পুলিশ অফিসাররা আসেন, অনেক বড় বড় মন্ত্রীরাও আসেন মায়ের কাছে। ভালো হয়েছে তারা মায়ের কৃপাতে। তাই যা শুনেছি, একটা শুধু ফোন করেছিলাম, আমার ফোনটাকে অনেক ভাঙার চেষ্টা করেছিল, পারেনি। শুধু একটা কল করেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সবাই কেন গুটিয়ে পালিয়ে গেল? পুলিশ যখন এসেছিল তাদের কাউকে ধরেছে জানো? সত্যের পথে থাকি, আর যদি সত্যি আমি থাকি, আর সত্যি যদি কৃষ্ণকালী মা থেকে থাকে, আজকে কোনো ভক্তরা আটকাতে পারছে? আজকে মায়ের জয় জায়গা হয়েছে। আজকে পুলিশ আমাকে ধরেনি, পুলিশ ধরেছে তাদেরকে। সবাই জেনে গেছে পুলিশ কাদেরকে ধরেছিল। পুলিশ আমার অনেক ভক্ত বাবাকে আমি ফোন করেছিলাম যে তাড়াতাড়ি থামা পড়াবে, যে তাড়াতাড়ি আপনারা এখানে আসুন, অনেক ভক্তদের খুব মারধর করছে, তারা বিনা নোটিশে ভাঙচুর করছে, তারা সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর আমি আমি নিষ্পাপ ছিলাম বলি তাই ভক্ত কে কি দিত আমি দেখাতাম। এটাই বড় হচ্ছে জ্বালা হয়ে গেছে তাদের। আজকে সত্যি তারা একভাবে ভিডিও করার জন্য যে টাকা দিয়েছিল, তারা ভিডিওটা বানিয়েছিল, কিন্তু তারা নিজের জালে নিজেই ধরা পড়েছিল, ধরা পড়ে গেছে।
কি করবো মা?
কাপড়গুলো কোনো জনতা খেতে যায়নি, তারা লুট করতে এসেছে। যেখানে জলের মায়ের অনেক কিছু জিনিস নেয় নেয় করে মায়ের চার থেকে ছ লাখ টাকা জিনিস নিয়ে চলে গেছে। মায়ের গহনা, মায়ের ঠান্ডা জলে এক ভক্ত মা অনেক উপকার পেয়েছিল, মেয়েকে খুঁজে পাচ্ছিল না, বাংলাদেশের কোন দিকে চলে গেছিল, সেই মেয়েকে পেয়েছে আঠারো বছরে। সেই বাবা খুশি হয়ে মাকে ঠান্ডা জলে মেশিন দিয়েছিল, নিজে থেকে মাকে কুলার দিয়েছিল সেই ভক্তরা। মায়েরকে মাকে রূপোর থালা বাটি গ্লাস, এই যে মা মন থেকে দিয়েছে মাকে, কখনোই আমি চাইনি, আপনারা সবাই জানেন মায়ের মন হয়েছে তাই মাকে দিয়েছে।
অবশ্যই অবশ্যই
সেখানে সেই লুট করে সেখানে সেই জিনিস লুট করে নিয়ে চলে গেছে।
আমার ওই ব্যাগে একটা বোতল আছে, জল আছে, দে না রে, দেখ কালো
আজকে অনেক ভক্ত বলছেন তো বারবার কেন বলছেন? ও আজকে ভক্তদের জন্য মঙ্গলের জন্য নিজেকে সঁপে দিলাম। যদি কোনো ভক্ত মায়ের আঠারো বছরের মেয়েকে যদি ফেলে পায়ে করে পিষে মারা হতো,
যে যে পা দিয়ে মেরেছে সেই পায়ে কুষ্ঠ হবে, যে যে হাত সে হাত কুষ্ঠ হবে।
তাই তাই আজকে আমার মেয়ে কি অপরাধ করেছিল? আমার মেয়েকে যেখানে হাজার হাজার ভক্ত ছিল সেখানে দাঁড়িয়ে মেয়ের চুলের মুঠি ধরে ফেলে মেরেছিল। পুলিশ কাকে ধরে নিয়ে গেছে? কাদের নামে কেস চলছে? অবশ্যই তো প্রমাণ আমি দেবই, আর প্রমাণ দিচ্ছিও। ভেবেছিল সিসি ক্যামেরা ভেঙে নিয়ে আমাকে থ্রেট দিয়েছিল, যদি পুলিশ জানতে পারে তাহলে তোমাকে আর তোমার ছয় সাত বছরের ছেলেকে জ্বালিয়ে পুড়িয়ে মায়ের সামনে শেষ করে দেবে। পেরেছে? সত্যের জয় হবে। আজকে মানুষ এই যে এত উপকার করছে, যেই বাচ্চাটা ডাক্তার কি দেখায়নি, ফেলে রেখে দিয়েছিল। ডাক্তারের বড় বাবা হচ্ছে ভগবান, যেখানে মায়ের নাম করে ছেলে চোখ ভালো করে দিল। হয়েছে তো ভালো। আজকে মায়ের নাম করে যেখানে যারা প্যারালাইজ দেখবেন, যারা হাঁটা চলা করছে, তো যাদের সন্তান নেওয়া সম্ভব না, ডাক্তার চিকিৎসা করে পনেরো বছর বছর, সেখানে মা হয়েছে। মা অনেক অনেক মিরাক্কেল কাজ করেছে। তাই অনেকে বলছেন বারবার কেন বলছে? হ্যাঁ, আমার সামনে আমার আঠেরো বছর মেয়েকে পায়ে করে তোলে কুড়াল করে মারলো। আর যদি কোনো ভক্তে তাদের মেয়েকে মারা হতো?
আজীবনই বলবেন, আজীবনই বলবেন, যেটা করেছে ওটা একদম মানে চোখে চোখে ভাসছে সব।
আজকে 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 আমি জানি যে কাউকে উঠতে দেবে না, কারণ তাদের মতো করে পায়ে ধরে নামাবে। আমি ভক্তদের একটা কথাই বলি, দেখো মা, আমি মঙ্গলে, আমি জনকল্যাণে মঙ্গলে ভক্তদের পাশে দাঁড়িয়েছি। আজকে আমি বারবার বলছি ভক্তদের কাউকে তাড়াবেন না। ভক্তরা প্রমাণ দিক, কিছু চান হয় না, তাহলে ভক্তদের কেন মেরে তাড়ালো? কেন মেরে তাড়ালো? পুলিশ এসেছিল কাদের জন্যে? ওরা পুলিশকে কোনো খবরই দেয়নি যাতে আরো মারবো, লুটপাট করবো, পুলিশে খবর দেয়নি। পুলিশ এসেছিল আমাদের একটা কল করে। মায়েরও বাপেরও বাপ আছে, স্বয়ং মা আছেন। এখানেও অনেক মন্দিরে বড় বড় পুলিশ অফিসাররা মায়ের কাছে উপকার পেয়েছেন। অনেক পুলিশ অফিসাররা তার সন্তান পাচ্ছেন মায়ের কাছে পুজো দিয়ে। তারাই ফোন করে দিয়েছিল যে কৃষ্ণকালী মায়ের এরকম অত্যাচার হয়েছে। তাহলে যখন পুলিশ অফিসার এলো, যখন আমি বয়ান লিখে দিলাম, তখন সবাই এখানে চলে গেল। বাইরে তো খুব বলছিল, তাহলে পুলিশ কি জন্য এসেছিল? চলছে তো হবে। আমি জানি যতটুকু পাপ করবে, পাপ পাপ কেউ ছাড়ে না। তাই মায়ের জয় দেখা হবে, কেউ আটকাতে পারে না। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয়।